নমস্কার সবাইকে। আজকে আমাদের পৌষ সংক্রান্তি পুজো, সেই পুজোরই প্রস্তুতি চলছে। পুজোটা প্রত্যেক বছরই তো এখানে আমাদের বাইরেই পুজো হয়, এই জন্য এই বাঁশ পোতা চলছে। প্রত্যেক বছরই পুজোর জায়গাটা সাজানো হয়, এবছরও সাজানোর কাজ চলছে।
আমাদের তো পৌষ সংক্রান্তির পুজো হবে, যেরকম হয় প্রত্যেক বছর। এবার বাবু এই যে সব বাঁশ টাঁশ পুঁতে দিয়েছে, আমি এই যে লাতা দিয়ে দিচ্ছি। এরপরে বাবু আজকে বলছে আমি আলপনা করব, শুকিয়ে গেলে আলপনা করবে, আমি এই জন্য লাতাটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, করে দাও।
ফুল তোলা হচ্ছে এখন, বাবুর ওগুলো হয়ে গেছে। এবার আমি ওই সব কিছু সাজিয়ে ফুল টুল তুলে রেডি করব। ঠাকুরমশাই বলেছেন তাড়াতাড়ি চলে আসবেন, এই জন্য আমাকে সব রেডি করতে হচ্ছে। আর বেলপাতাগুলো একটু পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এইসব জিনিসপত্র পুজোতে দেয়া হয়, মানে ঘরের যেসব ব্যবহার্য জিনিসপত্র, এগুলো সব আমি এই যে সাজিয়ে রেখে দিচ্ছি। এটা ওই শুকর বিড়া, সার বিড়া, ধান কাটা যখন শুরু হয় তখন একটা কেটে মা লক্ষ্মীর নাম করে রাখা হয় শুকর বিড়া। আর লাস্টে যখন তোলা হয় ধান শেষ করে তখন সার তোলা বলে, সেই সার বিড়ায় দুটোকে রেখেই পুজো করা হয়। এইখানটায় বেঁধে দেবো, এইখানটা দড়ি নিয়ে আসি, বেঁধে দেবো।
কিসে করে নিয়ে এটাকে
মুন স্কুল থেকে চলে এসছে, এই এক্ষুনি নিয়ে আসলো।
না না, হাতে করে, হাতে করে নিয়ে যাও।
এসেই না খাওয়া দাওয়া করে সাজানোর কাজে হাত লাগিয়েছে। ওই ফুল দিয়ে খুঁটিগুলো চারিদিকে দিচ্ছে, গোড়াটা চারিদিকে। আর মা তো সব এই জোগাড়, ঠাকুরের জোগাড়গুলো করে নিচ্ছে। আর মুনের বাবা ওদিকে ওই কালার পেপারগুলো খুঁটিগুলোতে জড়াচ্ছে, দেখতে ভালো লাগবে। মুন, আজকে আমাদের কি পুজো বলো? এই পুজোটার নাম কি বলতে পারবে?
ও সংক্রান্তি পুজো।
বাহ, গুড গার্ল। poushsankranti পুজো, পৌষ মাসের এই পুজোটা হয় শেষের দিকে। হ্যাঁ
শেষ দিন আমার এখানে ডাক কাটা ছিল।
আমি এই আবাটাগুলো একটু নিয়ে দিয়ে দিই।
তুলো দিদা, আমিও সাজিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, সাজিয়ে ফেলো।
তাহলে আর দুটো ফুল নিয়ে নেবো, যদি না
হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। না না, ফুল ছেড়ে যাবে না, তুমি হয়ে যাবে, করো।
এই যে আবাটা দেখো কত সুন্দর হয়েছে, সেন্টটা আর কি আবাটাগুলো।
দেখি। হ্যাঁ
হ্যাঁ, ওইগুলো রেখে দিতে হবে, শুকনো করে দারুণ সেন্ট হয়।
হ্যাঁ, শুকনো করে গুঁড়ো করে দিলে আর কি। এই যে আবাটা আমাদের হয়েছে কি সুন্দর।
ছিল পাতার নিচে, আমি পাতা হাত দিয়ে ঝাঁটাতে দেখতে পেলাম।
আমাদের ফুল বাগান প্রত্যেক দিনই দেখি, কিন্তু এত ভালো লাগে যখন থাকবে না ফুলগুলো তখন সত্যি ফাঁকা ফাঁকা লাগবে একদম সামনের দিকটা।
তখন কেমন ওই তো আমার
ডালিয়া ফুল ফুটেছে দেখুন, লাল লাল ডালিয়া ফুল, মাঝে এক আধটা ওই সাদা পাপড়ি আছে, তো বেশ ভালো লাগে দেখতে।
পাতা সুন্দর সুন্দর।
আর এই যে চন্দ্রমল্লিকা ফুলগুলো,
ওইটা
ধানগুলো এক জায়গায় করে দিয়েছি, একটা জায়গায় রাখতে হবে, রেখে দিতে হবে। কত সুন্দর দেখতে ফুলগুলো ফুটেছে। এই কালারের ফুলটা আমার পুরো শাড়ির কালারের মতো হয়ে গেছে। এই যে একটা ফুটেছে পিঙ্ক কালারের।
এবারে যদি ফুল বেড়ে যায়, যেখানে যেখানে দিতে হবে সে দিয়ে দেবে চারটে খুঁটিতে, বুঝতে পেরেছো তো?
ওই তো ফুল বেড়ে গেছে, আর একটু আছে।
কোথায়?
আচ্ছা হয় হোক, লাগিয়ে দেওয়ার পর
ও আর সেই যে একটা ছোটো মতো একটা ইয়ে আছে না, বাস করেছে, সেগুলোতে আস্তে আস্তে
তবে টুল নিলে কিন্তু এই তো বাবু,
সাজানোর কাজ পরপর এগিয়ে চলেছে,
হ্যাঁ
এখন রাখো।
টুল নিলে তোমার হাত চলবে।
আচ্ছা ঠিক আছে, দেখিয়ে দাও। এখানে থাকবে,
এরমভাবে সাজিয়েছে।
হ্যাঁ
এখানে থাকবো তো।
হ্যাঁ
হুম, এটা আচ্ছা, এখানে বাঁধা আছে, ঠিক আছে।
আর পুজোর জায়গাটা সাজানো চলছে এখনো।
হ্যাঁ, তুমি এইগুলো এ করে দাও।
আচ্ছা। ও বাবা, তোমার টুপি তো ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি দেখো,
দিয়ে সাজানোর কাজ চলছে, আলপনাও দেওয়া শুরু হয়ে গেছে। এই গোল গোল আলপনা নাকি?
গোল গোল আলপনা।
তাদের মধ্যে আমরা
কত
ও বাবা, তো মশা কামড়াচ্ছে গো।
এই জন্য বলে দিলাম ডুবানো। আমি জানতাম না দেবী।
শেষ করিনি। আমাদের যে কদিন অনেকদিন যে পুজো হয়নি আমাদের, অন্য ব্রাহ্মণ ঠাকুর ছিল, ঠাকুর মশাই পুজো করেছিল, কিন্তু বলনি কই দাদু, বলেনি।
বলে অনেকদিন আসেননি।
বেশি ঠাকুর
ঠাকুরমশাই চলে এসছেন। প্রত্যেক বছরই ঠাকুরমশাই তাড়াতাড়ি চলে আসেন এই সময়, এবছরও একইভাবে দিয়ে জোগাড় করে নিচ্ছেন উনি।
যা কামড়েছিল এখন কামড়
করে দিন।
আমি মনে আছে, আমি মনে আছে।
সবচেয়ে
নিভে যাবে একা।
আমি মাকে দেখে তাদের নিচে রেখেছি, তাদের মধ্যে
সুন্দর করে সাজানো হয়েছে জায়গাটা।
আমি বোকা তুমি বোকা, আমি বোকা তুমি বোকা, আমি বোকা, আমি বোকা, তুমি বোকা, তুমি বোকা।
বাজাও বাজাও।
আমাদের চুনি বাল্ব জ্বলে উঠেছে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু।
ওটা
পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্পে পুষ্পস্বামী পুষ্পস্যাবাপৃণং পরসংহাধারগতি আসনায় নমঃ। আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি স্ফুটং ছন্দ কুর্ম দেবতা আসনোপবেশনে বিনিয়োগং বৃত্তি আলোকাদে নৃত্যং ভীষ্মরুণাদত্তন্ত্রধারং নিত্যং পবিত্রং কুরু চাসनं বামে গুরুভ্যো নমঃ। পরম গুরুভ্যো নমঃ। পরাপর গুরুভ্যো নমঃ।
করতে করতে না এই
পরমেষ্টি গুরুভ্যো নমঃ। তস্মৈ গণেশায় নমঃ। ব্রহ্মে নমঃ। অনন্তায় নমঃ। নারায়ণায় নমঃ। ওম ধায়তে মূর্তি অস্তি বরাভয় পরম গুরুং শুক্লাং শুক্লাং ভরতং স্ফুরিতাসন শ্বেতাসন গুরুভীরं গন্ধপুষ্পं গুরুভীরं ধূপার্থদীপं গুরুভীরं গুরুভীরं
তাল গাছগুলো দেখতে
আমি
আচমনিয়ং গুরুভীরं গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ গুরুরেব পরং
বানাতে গেলে না
তো কোনটা এরকম এদিকে এদিকে বেঁকা বেঁকা বানিয়ে
ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। এতি গন্ধাপুষ্পं গণেশাদিপঞ্চদেবতাভ্যं গন্ধপুষ্পं মত্তায় সুবদার্ভं গন্ধপুষ্পं সর্বেভ্যো দেবীভ্যো নমঃ। গন্ধাপুষ্পं সর্বেভ্যো দেবীভ্যো নমঃ।
ঘুমিয়ে গেলে
কং খং গং ঘ গো গাং উং শ্রদ্ধাং কং সং জং হে জঙ্গি সর্বেভ্যং স্বতং থং দং দং মদ্দভ্যং ভূষদেভ্যং অনামিকভ্যং কং বং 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 উং পুষ্পং বসৎ রূপাত দীপকম শ্রীনিবাস মুনিয়ঙ্গম শ্রীনম ওম বিশ্ববর্ষ ভারতেষু বদ্মে পদ্মালে শ্রী সর্বতং স্বয়ং দেবী মহালক্ষ্মী গন্ধপুষ্পং মনুষ্য নমঃ।
পায়ে লাগাই করে।
নারায়ণায় নমঃ। ওম প্রদানং ফলমূলং তাম্বুলং তাম্বুলং ফলমূলং তাম্বুলং ওম
দাদু
একদন্তং মহাকালম্বোদর।
আমাদের বাড়ি পুজো হয়ে গেল। ঠাকুরমশাই যাচ্ছে বড় কাকুদের বাড়ির পুজো করতে। এই পুজো আমাদের বাইরেই হয়। কাকিমাদেরও রেডি হয়ে গেছে। কাকিমা এই যে সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
আমি আবার এটাতে।
কি খবর?
হ্যাঁ, কতগুলো গাঁদা।
মুদ্রা সমর্থ মুদ্রা আচ্ছদ পুষ্প রাজার তাস্মিন সম্বন্ধ পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্পে পুষ্পাশাম পুষ্পস্য বাকুং।
ঠাকুরমশাই চলে এসেছিলেন, এই জন্য পুজোটা হয়ে গেছে। তখন এই চুনি বাল্বগুলো রেডি করা হয়নি, এই পরপর রেডি করা হচ্ছে। আর জ্বলেও গেছে, সুন্দর লাগছে কিন্তু।
হ্যাঁ, সুন্দর লাগবে তো।
আরও সন্ধে হয়ে গেলে, অন্ধকার হয়ে গেলে আরও ভালো লাগবে।
হ্যাঁ, সন্ধ্যাবেলা আর বেশি ভালো লাগবে।
সন্ধ্যা হয়ে গেছে, গরুগুলো তো ঢুকিয়ে দিয়েছি, সেই সময় ঠাকুরমশাই এসে গেছেন, এই জন্য পুজো হয়ে গেল। তারপর আমার ছোট জায়ের বাড়িতে একটু ঠাকুরকে পুজো করে এলাম। তারপর ওই এসে এগুলো পরিষ্কার করছি। আর আমাদের কাজ গুছাতে গুছাতেই চলে এসেছিলেন ঠাকুরমশাই, এই জন্য লাস্টে আবার যেতটুকু বাকি ছিল বাবু ওই কমপ্লিট করছে।
আমা আমাকে মুখ
এত সময়ে ফুল কমপ্লিট হলো, এবার খুব সুন্দর হয়েছে দেখতে। মানে আমাদের যে আতপ চালের যে পিটলি দিয়ে আলপনা করা হয় সেটা তো ওই বাবু একটু শুরু করেছিল, এবার ঠাকুরমশাই এসে গেছিলেন আর সন্ধ্যাও হয়ে গেছে, এদিকে সন্ধ্যারও কাজ কিছু করতে গিয়ে আর আলপনাটা দেওয়া হয়নি। আমি লাস্টে একটু দিয়েই এটা বাটিটা শেষ করেছি আর এই কমপ্লিট আপাতত করেছি। এখন ঘরে চলে যাচ্ছি, রাত্রি হয়েছে।